ভেঙে পড়া মানুষগুলা না একবার যদি ভেঙে যায় তাহলে কিন্তু পাথরকেও হার মানায়। আর পাথর কি সেটা তো কম বেশি সবাই চিনি। হ্যাঁ, কম বেশি কি পাথর জিনিসটা সবাই চিনি আমরা। তো আসলেই ভেঙে পড়াটা বা ভেঙে যাওয়াটা কিন্তু খুবই কষ্টকর একটা জিনিস। যে মনটা একবার ভেঙে যায় সেটা আপনজন হোক আর পরজন হোক আর বা যে কোনো বিষয়ই হোক, সেখানে কিন্তু আর জোড়া লাগে না। দ্বিতীয়বার যদিও জোড়া লাগাতে যান ওইভাবে কিন্তু আর লাগে না, একটা দাগ ভিতরে থেকেই যায়, ওই কষ্টটা আর কখনো না যায় না। তো যাই হোক, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই দাদারা বুয়ারা? আশা করি হকগলডি অনেক ভালো আছেন। আপনারা দেখেন মুই আজকে কিন্তু হাক আর সবজি মানে হইছে আম আর হচ্ছে আপনার ওই যে কি বলে করল্লা, ওগুলা নিয়ে আসছিলাম। তাই মগো দেশে কত আম গড়াগড়ি খায়, আর মুই এখানে বইয়া কিন্না কিন্না খাই, আফসুস আফসুস করার কিছু নেই। আজকে যদি দেশে থাকতাম হলে আর কিন্না খাওয়া লাগতো না। যাই হোক, আম ভর্তা কিন্তু জমনের মজা লাগে। অন্য একটা ভিডিওতে অবশ্যই ভর্তা দেখামো, আমরা ওই পিলে ওই পিলে বানাই খাইবেন। তো এই যা কিন্তু করলা আনছিলাম অল্প একটু, পোলাপানে খায় না, মোর অনেক পছন্দ, এ লাগে একটু মুই আনছি করল্লা। পুঁই শাক মোর অনেক পছন্দ, কিন্তু এডিতে নাকি আবার অ্যালার্জি ম্যালার্জি আছে। যাই হোক, তারপরও আনছি, একটু খাইয়ে দেখি। বছরের জিনিস, ওই বছরের জিনিস না, এখন কিন্তু সব জিনিস 12 মাসেই পাওয়া যায়, এখন আর বছর বছর নাই। তো এখানে হচ্ছে কাঁচামরিচ আছে। কাঁচামরিচের মধ্যে লাল যে মরিচগুলো দেখতে কিন্তু খুবই সুন্দর লাগে, আর লাল জিনিসটাই আমার কাছে অনেক ভালো লাগে। একটা সময় হয়তো বা লাল জিনিসটা আর থাকবো না, কারণ বয়স তো মানুষের লাল জিনিস মানুষের বয়সের সাথে সাথে থাকে, ঠিক আছে? যখন মানুষ একটু বৃদ্ধ বয়সে যায় তখন আর <coughs> লাল জিনিসটা কাজ করে না। যাই হোক, ভিডিও দিতে দিতে আবার কাশি উঠা গেল, যেহেতু ফ্যান বন্ধ করে নিছিলাম এর জন্য। তো শাকগুলো কিন্তু একদম চকচকা ঝকঝকা তাজা তাজা শাক, এবং হচ্ছে মরিচগুলো কিন্তু মনে হয় যে মানে খেতে আর কি, জমির থেকে, আমগো দেশে ক্ষেত বলে, তুই আনছে ওরকমটা। তারপরে কিন্তু ফুচকা নিয়ে আসলাম। বিকালবেলা হয়েছে ফুচকা খাইতে গেছিলাম, আর ওগুলা যেগুলো দেখাইলাম ওগুলো সকালবেলার ভিডিও। এই যে বিকালবেলা ফুচকা খাইতে গেছি, ছেলে মেয়ে বলে বৈশা খাইব না, তারা বাসায় নিয়ে যাইব। পরে আর কি বললাম, ওনাকে বললাম যে দিয়ে দেন, তাহলে বলে এখানে বসে খাওয়া যায় নাকি, এখানে এত মানুষের মধ্যে। বললাম নিয়ে যাও তাহলে। পরে হচ্ছে যে প্যাকেট করে নিয়ে নিলাম। পরে এত ভিড় আর এত মানুষ, বাইরে ভাই বাইরে ভাই, আমি দাঁড়াই থাকতে থাকতে অধৈর্য হইয়া গেছি। যাই হোক, অবশেষে কিন্তু ফুচকাগুলো নিয়ে আইছি বাড়িতে, আইনা মোরা বাড়তে আইনা কালে সুন্দর করে খাইতে আসি। তাই জাগো জাগো খাইতে মন চায় অবশ্যই হিন্দি একটু একটু নিয়ে খাইয়া হালাইয়েন। তাই মুই যেমনি করে আনছি মোর পোলাটা আবার খাইবার হারা নাই, কারণ জমনের জ্বালা ছিল। এরপর দেখেন এই তরমুজ, হ্যাঁ ওই কিরে ওই কিরে মধু মধু সবাই দেয় মধু, মুই না দিলে হয়। এরপর ওই তরমুজটা মোর মাইয়াকে দেও, মুই একটু কাটতে দেখি কেমন তারা পারি। পরে কি নে কাট দেখ কেমন তারা পারস। হ্যাঁ কাটতে যাই ঠেয়াই যে ওই তরমুজ হয়ে গেছে, মানে কোনোভাবেই পারতেছে না। কয় কোন পিলে কাটবো, এ পিলে না ও পিলে। তাই এই কি খারাই খারাই দেখাই দোহাই দিলাম। তাই এই তরমুজ কিন্তু এবছর মানে মধু মধু হই একাল ভাইরাল হই এখন ভালোই মানুষ ভাইরাল হয়ে গেছে। যে না খাইছে হেও এখন একটু খায়, কারণ ভাইরাল হয়ে যে কিরে মধু মধু। তাই যাই হোক, মোর দ্বারা কিন্তু তরমুজ জমনের পছন্দ, কম বেশি অনেকেই পছন্দ করি আর খাই। আসলেই খুব মজার একটা ফল হয়েছে তরমুজ। তো আজকে এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, মোর লাগি একটু দোয়া করবেন। কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাবেন ভিডিওটা কেমন হয়েছে।